আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গাইস, আমি আসলে ভিডিওটা করার ইচ্ছা এজন্যই জাগলো যে আমি আলহামদুলিল্লাহ যুবক সম্প্রদায় সহ মসজিদ কমিটি নিয়ে সকলকে নিয়ে আমার চেষ্টা অব্যাহত রেখেছি। দেখুন আলহামদুলিল্লাহ আমার এলাকায় 12টা বাজে এখন। আমার এলাকায় অন্ততপক্ষে যেগুলো বাসায় গিয়ে আমি এই যে বাসাগুলো থেকে নিষেধ করেছিলাম, প্রায় আমার মুসল্লি প্রায় 20-30 জনকে নিয়ে এশার নামাজের সময় সবাইকে নিষেধ করে দিয়েছি যারা যারা আয়োজন করেছিল। অন্য অন্য এলাকায় কিন্তু চতুর্দিকে ঠিকই দেখুন হলুদ কালার হয়ে গেছে, চতুর্দিকে ঠিকই ফানুস উড়াচ্ছে, কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমার এলাকায় কিন্তু কোনো প্রকার, আমি যেই এলাকায় মসজিদে দায়িত্বরত আছি আলহামদুলিল্লাহ মডেল একটা সমাজ গড়ার লক্ষ্যে ইনশাল্লাহ চিন্তা ফিকির করতেছি, যুবক সম্প্রদায়কে সাথে রেখেছি আলহামদুলিল্লাহ। দেখুন চতুর্দিকে হিউজ পরিমাণে আওয়াজ হলেও আমি যেই এলাকায় আছি এই এলাকায় কোনো প্রকার ফানুস, কোনো প্রকার ফটকা, কোনো প্রকার আতশবাজি চলতেছে না। দেখুন প্রত্যেকটা বাড়ি কত সুন্দর নিরিবিলি হয়ে আছে। ইসলামী সভ্যতায় মানুষকে বোঝানো এবং আল্লাহ তাআলার উপর ভরসা করে যদি কেউ নিয়ত করে অবশ্যই আল্লাহ তাআলা সেটা মানুষের অন্তরে তার একটা প্রভাব ফেলে দেয়। দেখুন প্রত্যেকটা বাড়ি কত শান্ত হয়ে আছে, নাই কোনো ইয়ে নেই। মসজিদ এলাকা সহ আমি যেদিকে আছি প্রত্যেকটা বাসায় কোনো আওয়াজ নাই, নীরব দর্শকের ভূমিকা পালন করতেছে আলহামদুলিল্লাহ। খুব ভালো লাগতেছে যেরকম একটা জঘন্য পাপের খ্রিস্টানদের ধর্মীয় উৎসব মুসলমানদের ভিতর আনন্দ করে, কিন্তু আমি বুঝাতে সক্ষম হয়েছি এলাকার মানুষকে। এলাকার মানুষ বুঝেছেন, এলাকার মানুষ সেই অনুপাতে কথাগুলোর উপর একজন খতিবের কথাকে মেনে নিয়েছেন সকলেই। এটার জন্য আমি সকলের প্রতি মোবারকবাদ জানাই। দেখুন আলহামদুলিল্লাহ কোনো প্রকার আওয়াজ নাই, কিন্তু দূর দূর এলাকায় দেখুন, দূর এলাকায় কত আওয়াজ আর কত ইয়ে চলতেছে। এই যে যেমন ঢাকার দিকে দেখাচ্ছি, ঢাকার দিকে যদি দেখাই তাহলে দেখুন এদিকে কি পরিমাণ চলতেছে। এই যে ফানুসগুলো উড়ে উড়ে যাচ্ছে, এটাও অন্য বহু দূর এলাকা থেকে আসতেছে, কিন্তু এই এলাকা একেবারেই নীরব আলহামদুলিল্লাহ। খুশি হলাম আমি। আল্লাহ তাআলা এই এলাকার উপর বরকত দান করুক। যারা আমার সাথে সহযোদ্ধা হিসাবে সহযোগিতা করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। বিশেষ করে যাতে ভবিষ্যতে এরকম গুনাহমুক্ত সমাজ গড়ার চেষ্টায় ইনশাল্লাহ আমি কাজ করতেছি। আল্লাহ যেন কবুল করে। সকলের কাছে দোয়া কামনা করে আমার এই ভিডিওটি শেষ করলাম আলহামদুলিল্লাহ। দেখুন চতুর্দিক দিয়ে দেখাচ্ছি, না একেবারেই নীরব, অথচ এখন বাজে 12টা।